আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। গতকাল ভারতের হিন্দু পত্রিকায় সাক্ষাৎকারে ডক্টর ইউনুস সেটাকে অনেকটা ক্লিয়ার করেছেন। কারণ ইউনুস কয়দিন আগে হাসিনাকে ফেরত চাইবেন বলেছেন এবং হিন্দুদের বাড়ি আক্রমণ, তাদের উপর আক্রমণকে তিনি একটা প্রপাগান্ডা বা অপপ্রচার বলে চালিয়েছেন, তিনি বলেছেন। এখন তিনি এটার ব্যাখ্যা এর আগেও দিয়েছিলেন। তিনি বলছিলেন যে যাদের বাড়িতে আক্রমণ হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সেটা হলো হিন্দু হিসেবে আক্রমণ হয় নাই, যেটা হয়েছে হয়তো ওই লোক আওয়ামী লীগ করে, এলাকার জনগণ হয়তো তার উপর খুব খ্যাপা এবং তারা আক্রমণ করেছে, আসলে আওয়ামী লীগ হিসেবে করেছে, হিন্দু হিসাবে করে নাই, এটা বোঝাতে চেয়েছেন। এবং ব্যাংক, অর্থনৈতিক খাত, রিজার্ভ, মুদ্রাস্ফীতি এইসব নিয়েও কথা বলছেন। তিনি স্বীকার করেছেন যে ব্যাপক উন্নয়ন করতে পারেন নাই, কিন্তু এটা উন্নয়নের দিকে যাচ্ছে, উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে। এবং তিনি ওয়ান স্টপ সার্ভিসের কথা বলছেন, কিন্তু সমস্যা হলো আমাদের দেশে যে সরকারই আসে এসে এগুলো বলে, কিন্তু সেটা পালন করে না, কার্যকরী হয় না। ট্রাম্প স্ট্যাটাস দিয়েছেন যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং তিনি এটার জন্য তীব্র প্রতিবাদ করেছেন। এবং ইউনুস সাহেব বলছেন যে এগুলো তাকে ভুল বোঝানো হয়েছে ট্রাম্পকে, আসলে সেই পরিস্থিতি নাই। এবং মোদির সাথেও তার টেলিফোনে কথা হয়েছে এবং তিনি মোদিকে বলেছেন যে এই যে হিন্দু আক্রমণ, এগুলো মিডিয়ার অতিরঞ্জিত। আসলে আমাদের দেশে কিছু মিডিয়া আছে যেরকম মানে তিলকে তাল বানায়, ভারতেও এরকম অনেক কিছু আছে, কিছু মিডিয়া আছে এরা এটা বানাতেই পছন্দ করে। এখন দা হিন্দুর একজন সাংবাদিক তিনি আবার প্রশ্ন করেছেন যে উপদেষ্টাদের মধ্যে মানে ইসলামী পন্থাকে মানে এজেন্ডা বানায় কেউ আছেন কিনা, কিন্তু তিনি বলছেন না, নাই, মানে তারা হচ্ছেন অধিকার কর্মী। তো এখন কথা হলো যে তিনি যে প্রশ্ন করছেন যে হিন্দুবাদ, যে রাষ্ট্র থেকে এসছেন তিনি, যে বাংলাদেশে কেউ ইসলামী এজেন্ডা বাস্তবায়ন, এখন এটা তো কোনো অপরাধ হইতে পারে না আমি মনে করি। কারণ তিনি যে রাষ্ট্র থেকে আসছেন সেই হিন্দু রাষ্ট্র এবং কারা ক্ষমতায় আছে, বিজেপি মৌলবাদী সংগঠন, তারাও হিন্দুবাদে বিশ্বাস করে। সুতরাং তারা যদি রাষ্ট্রীয়ভাবে সেটা পালন করতে পারে, একজন মানুষ তার নিজস্ব চয়েস ইসলামকে সে পারবে না কেন? এখানে অপরাধ কোথায়? মানে অর্থাৎ কথা কি এই দাঁড়াচ্ছে যে হিন্দুবাদ চর্চা করা যাবে, ইসলামবাদ করা যাবে না, কথা কি সেটা দাঁড়াচ্ছে?
প্রত্যেক মানুষের একটা চয়েস থাকে। এখন হাসিনা নিয়ে ডক্টর ইউনুস আবার বলছেন যে তিনি ভারতে আছেন সেটা সমস্যা না, কিন্তু ওইখান থেকে তিনি কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, ওই ট্রাম্পের ছবি নিয়ে বিভিন্ন ধরনের গল্প সাজাইতেছেন, তো এইগুলোর বিরুদ্ধে তার কথা বলা, অর্থাৎ তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে উনি ভারতে থাকবেন এটা কোনো সমস্যা না, কিন্তু কথা বলতে পারবেন না। তো এখন কথা হচ্ছে, কথা বলা তো মানুষের একটা রাইট, সে বলতেই পারে, কিন্তু রাষ্ট্র যদি হুমকিতে পড়ে, ঝুঁকিতে পড়ে, সেটা নিয়ে আপত্তি করা যায়। তবে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলছেন যে ইন্টারপোলে ডাইরেক্ট না গিয়ে ভারতের সাথে শুধু আলাপ করা যেত। তিনি এটার উত্তরে বলছেন হ্যাঁ, সেই প্রক্রিয়া চালু আছে, অর্থাৎ তারা যাবেন। এবং তার কথা এটা বোঝা যাচ্ছে যে শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। এখন ভারত যদি না দেয় তাদেরকে, তাদের সাথে যে একটা বন্দি বিনিময় চুক্তি আছে, সেটার বিভিন্ন ধারা আছে, একটা ধারা ব্যবহার করে সরকার রিফিউজ করতে পারে বাংলাদেশ গভর্নমেন্টকে। তখন তিনি বলছেন হ্যাঁ, ধারা ব্যবহার করে তারা রিফিউজ করতে পারে, কিন্তু তাতে সম্পর্কটা ভালোর দিকে যাবে না, মানে বলতে চাচ্ছেন সম্পর্ক খারাপ হবে। এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়ে তিনি বলছেন, স্পষ্ট ভাষায় বলতেছেন যে এই সিদ্ধান্ত যে এটা রাজনৈতিক তিনি দিতে চান না, কিন্তু বাংলাদেশের বড় দল বিএনপি তারাই সেই সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে, কারণ তারা বলছে সকল দলের অংশগ্রহণ চাই। তিনি বলছেন যে বিএনপির মতো এত বড় একটা দল, হ্যাঁ, তাদের যে বক্তব্য দাবি সেটাকেও তিনি অস্বীকার করতে পারেন না বা ফেলে দিতে পারেন না, তার মানে করতে পারবে। কিন্তু এখন কথা হচ্ছে আপনি যদি মুখে বলেন করতে পারবা, আবার তাদের দাঁড়াইতে দিবেন না, মিথ্যা মামলা দিবেন, হয়রানি করবেন, হ্যাঁ, এবং এই ছাত্ররা হুমকি দামকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না, তাহলে কথা কি দাঁড়ালো? বলছেন করতে পারবে, আবার দাঁড়াইতে পারবে না। আবার এই যে গণহারে মানে গ্রেফতার করা হচ্ছে, এক এক মামলায় শত শত আসামি, এখানে আতঙ্ক তৈরি হচ্ছে, মামলা বাণিজ্য চলছে, কিন্তু সরকার এই ব্যাপারে উদাসীন কিনা, নিষ্ক্রিয় কিনা, না কোনো অ্যাকশনে যাচ্ছে, এগুলো নিয়ে প্রশ্ন আছে। কথা হলো যে কেউ যদি অপরাধ করে তার শাস্তি নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু মানুষের কথা বলার অধিকার, হ্যাঁ, এটা চিরন্তন, সভা সমাবেশ করার অধিকার এটা সাংবিধানিক। এখন এই সাংবিধানিক অধিকারকে আপনি ক্ষুণ্ণ করে বড় বড় কথা বললে সেটা তো গ্রহণযোগ্য হবে না। সুতরাং মানুষ চায় যে ঠিক আছে, যারা অপরাধ করেছেন তাদের শাস্তির আওতায় আনা হোক, এবং যারা অপরাধ করেননি তাদেরকে হেনস্থা যাতে না করা হয়, তাদের যে সাংবিধানিক অধিকার রাইট সেটা যাতে ক্ষুণ্ণ না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।